আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি মন্ত্র নিয়ে এসেছি, যদি আপনার দাঁতে অথবা কানের যন্ত্রণা থাকে তাহলে সঙ্গে সঙ্গে কমে যাবে। আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, একদম সহজ মন্ত্র, আপনারা চাইলে একদম সহজভাবে শিখে নিতে পারেন। আমি বিধি সহকারে বলে দেব, একদম সহজভাবে আপনারা কাজ করতে পারেন। তো আজকে আমি যেটি মন্ত্র নিয়ে এসেছি একদম ছোট। তো আজকে আমি যেটি দিতে এসেছি, কানের যন্ত্রণা ও দাঁতের যন্ত্রণা যদি থাকে, আপনি যদি দাঁতের যদি যন্ত্রণা থাকে তাহলে আপনার পুরো শরীরে আপনার ব্যথা, পুরো পুরো শরীরে অশান্তি লেগে যায় দাঁতের যন্ত্রণা যদি থাকে, কানের যন্ত্রণা থাকলেই এমন হয়। তো আপনারা যদি যন্ত্রণা যদি ছাড়াইতে চান তাহলে এই কাজটি করতে পারেন, এই আয়াতটি আপনারা শিখতে পারেন, এই দোয়াটি শিখতে পারেন, তারপরে এইটি দিয়ে কাজ করতে পারেন। তো এই দোয়াটি শিখে আপনারা কাজ করতে পারেন, এটি মন্ত্রও বলতে পারেন, দোয়াও বলতে পারেন। তো আপনারা কাজ করে দেখবেন। তো আমি মন্ত্রটি প্রথমে বলে দিই, তারপরে বিধি বলে দেবো কীভাবে করতে হয়। তো দেখে নেন, দাঁত ও কানের যন্ত্রণা নাশক মন্ত্র। তো আমি মন্ত্র বলে দিই প্রথমে, আপনারা শুনেন। তো মন্ত্র শুনে নেন। বলমুরস লাতি উরফন ইন্নমাতু অদুনা লাভা কিউন। তো আপনারা আবার শুনে নেন, বলমুরস লাতি উরফন ইন্নমাতু অদুনা লাভা কিউন। তো আপনারা এই দোয়াটি মুখস্থ করে নেবেন প্রথমে, তারপরে আমি বিধি বলে দিই কীভাবে করতে হয়। তো আপনারাও দেখে নেন, এইচডি কোয়ালিটি বাড়িয়ে দেখে নেন। তো আমি বিধি বলে দিই, দেখে নেন। রুগীর নাম, তো আপনারা এই মন্ত্রটি একবার পাঠ করবেন, একবার রুগীর রুগীর নাম বলবেন। তো একবার পাঠ করে একবার রুগীর নাম বলবেন, তারপরে আপনারা আমি বলে দিই বিধি কীভাবে করতে হয়। তো দেখে নেন বিধি। এই মন্ত্রকে গোলমরিচের উপর ফুঁক দিয়ে দিয়ে সাতবার পড়তে হবে। এবার এটা পিষে দাঁতের ব্যথার জায়গায় লাগালে দাঁতের ব্যথা দূর হবে। তো আপনারা এই মন্ত্রটি আপনারা এই মন্ত্রকে গোলমরিচের উপর ফুঁক দিতে হবে, সাতবার ফুঁক দেবে, একবার ফুঁক দেবে, একবার পাঠ করবে, একবার ফুঁক দেবে, এমনভাবে সাতবার পাঠ করে সাতটি ফুঁক দেবে গোলমরিচের উপর। তারপরে আপনার যেই জায়গায় ব্যথা দাঁতের গোড়া সেই জায়গায় লাগাইলে আপনার ব্যথা দূর হয়ে যাবে। তারপরে কানের যন্ত্রণার জন্য কি করতে হয় তো আমি বিধি বলতে দেখে নেন। বাদাম তেলের উপর পড়ে তার তিন ফুটা করে কানে দিলে কানের ব্যথা চলে যাবে। তো আপনারা বাদাম তেল আপনারা সংগ্রহ করতে হবে, নিজেই নিজেই বানাইতে বানাতে পারবে অথবা যে কোনো দোকান থেকে কিনে আনতেই পারেন। তো আপনারা বাদাম তেলের উপর এই মন্ত্রটি সাতবার পাঠ করবে, সাতটি ফুঁক দেবে। তারপরে আপনার বাদাম তেল কানের ভিতরে তিন ফুটা দেবে, আপনারা দেখবেন সঙ্গে সঙ্গে ব্যথা চলে যাবে। তো আপনারা করে দেখতে পারেন এই বিদ্যা দিয়ে কাজ। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি প্রতিদিন বিদ্যা দিয়ে থাকি, আপনাদের আপনারা যারা ফল পান, যাতে আমার চ্যানেল থেকে বিদ্যা শিখে ফল পান, আপনারা ফল পাওয়ার জন্য আমি দিতে আপনারা প্রথমে কাজ করে দেখবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইল, তো আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।